নমস্কার, আপনারা ব্যাংক বা পোস্ট অফিসের বিভিন্ন রকম স্কিমে ইনভেস্ট করে থাকেন, কারণ আপনারা ভাবেন যে সেখান থেকে আমরা ভালো রিটার্ন পাবো, অর্থাৎ ভালো রিটার্নের আশায় আপনারা সেখানে ইনভেস্ট করে থাকেন, সেটা খুবই ভালো। কিন্তু আপনারা কি জানেন, আপনাদের অজান্তে সেই যে ইন্টারেস্ট আপনি সেখান থেকে পাচ্ছেন বা ভালো রিটার্ন পাচ্ছেন, যখন ম্যাচুরিটি হবে তখন সেখান থেকে TDS কাটা যেতে পারে। এবং অনেকেই এই TDS শব্দটা শুনে থাকবেন কিন্তু জানেন না আসলে TDS কথার মানে কি, বা TDS যদি আপনার কাটা হয় তাহলে সেটিকে কি করে আপনি ফেরত আনবেন, বা TDS এর জন্য ফিফটিন জি বা fifteen H form fill up করে দিলে TDS ডিডাকশনে যে ছাড় পাওয়া যায় সেটি কিভাবে পাওয়া যায়। তো আজ আমি এই ভিডিওতে আপনাদের TDS কি, কেন কাটা হয় সেটি খুব সহজভাবে আপনাদের বুঝিয়ে বলবো, যাতে আপনারা পোস্ট অফিসের বিভিন্ন স্কিমে ইনভেস্ট করে থাকেন তাহলে আপনারা সতর্ক হয়ে যেতে পারবেন যে আপনি আজ থেকে পাঁচ বছরের জন্য যে স্কিমে ইনভেস্টমেন্ট করেছেন সেখানে TDS কাটা হবে না তো, আর যদি কাটাও হয় তাহলে আপনি কি পদক্ষেপ নেবেন যাতে আপনার TDS না কাটা হয় বা আপনার কোনো টাকা যাতে কেটে আপনার কাছে না পৌঁছায়, এবং যদি সেটা কাটা হয়ে গিয়েও থাকে সেটি আপনি কিভাবে ফেরত পাবেন সেই সম্পর্কে বলবো, এবং ফিফটিন জি বা ফিফটিন এইচ আপনারা কিভাবে ফিল আপ করে জমা দেবেন এবং বছরের কোন সময় জমা দেবেন, কেন জমা দেবেন সেই সম্পর্কে আপনাদের স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ডিটেলসে বলবো। নমস্কার, আমি অভিষেক, আপনারা দেখছেন Bangla Gyan Therapy. আজ TDS সম্পর্কে এবং TDS এর যে বেনিফিট তা সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণভাবে আমি আপনাদের বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাহলে পোস্ট অফিসের বা ব্যাংকে যে কোনো স্কিমে আপনারা নিশ্চিন্তে ইনভেস্ট করতে পারবেন এবং আপনার TDS কাটা হলে আপনি তার এগেনস্টে সেই টাকা রিটার্ন আনার ব্যবস্থা করতে পারবেন। চলুন জানবো স্টেপ বাই স্টেপ। TDS এই কথার যদি আমরা অর্থটা পুরোটা বের করি তাহলে দাঁড়াবে যে ট্যাক্স ডিডাক্টেড অ্যাট সোর্স, অর্থাৎ বাংলায় যদি আমরা এটাকে বলি তাহলে ট্যাক্সটাকে কেটে নেওয়া হোক যেখান থেকে টাকাটা আসছে সেখান থেকে। মানে সোজা আরও সহজভাবে আপনাদের বললে যে যেখান থেকে টাকাটা আসছে সেটা আপনার হাতে পৌঁছানোর আগেই সেই টাকার যে ট্যাক্স সেটি কেটে নেওয়া হোক, এটাই হচ্ছে TDS. এবারে TDS এর যদি আমি আপনাদের প্রকারভেদ বলি তাহলে TDS আবার দু রকমের হতে পারে। একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল TDS, সহজভাবে বললে এই যে আমরা ব্যক্তিগতভাবে যে টাকা ইনকাম করি, বিভিন্ন রকম স্কিম থেকে ইনভেস্ট করতে পারি, সেখান থেকে আমাদের ইনকাম হয়। আবার আমরা কোথাও চাকরি বাকরি করতে পারি, সেখান থেকে আমাদের ইনকাম হয়। তাহলে আমরা যদি কোনো স্কিমে ইনভেস্ট করে থাকি সেখান থেকেও আমাদের প্রত্যক্ষভাবে ইনকাম হচ্ছে, চাকরি করলেও আমাদের ইনকাম হচ্ছে। তো সেটাকে আমরা ইন্ডিভিজুয়াল TDS বা পার্সোনাল TDS যে ডিডাকশন সেটির আন্ডারে ফেলবো। এরপরেও আছে বিজনেস যে TDS, অর্থাৎ যারা বিজনেস করছেন তাদেরও কিন্তু TDS কাটা হয়, কিন্তু সেই ব্যাপারটা অনেক বেশি জটিল। যেহেতু আমরা আমার এই চ্যানেলে পার্সোনাল ফাইন্যান্স নিয়ে আলোচনা করি, ব্যক্তিগতভাবে আমাদের যে TDS কাটা হয় সেই সম্পর্কে আপনাদের ডিটেলসে বলবো। চলুন খুব সহজভাবে আপনাদের আমি TDS এক্সপ্লেন করে বোঝাবো। এবার সহজভাবে বলতে গেলে আপনাদের একটা উদাহরণের মাধ্যমে বোঝাবো। তো চলুন প্রথমে আপনারা জানবো যে TDS কেন কাটা হয় বা কিভাবে কাটা হয়। দেখুন, আমাদের প্রত্যেকে আমরা যা ইনকাম করি তার মধ্যে ট্যাক্স কেটে নেওয়া হয়। এবার আপনি বলবেন যে আমি তো প্রত্যেক দিন এক জায়গায় যাই, একটা ফ্যাক্টরিতে কাজ করি, সেখান থেকে আমি একটা মাইনে পাই, আমার তো কাটে না। দেখুন, তার একটা নির্দিষ্ট নিয়ম আছে। অনেকেই টাকা হাতে লেনদেন করে, ক্যাশে লেনদেন হয়ে যায়। আপনি যারা ধরুন প্রত্যেক দিন শ্রমিকের কাজ করে, অনেকে আছেন যেমন রাজমিস্ত্রি, একজন রাজমিস্ত্রি সে তিনি গেলেন, গিয়ে একজনের সঙ্গে কাজ করলেন, শ্রম দিলেন, তিনি হাতে ক্যাশ টাকা পেলেন। এবার এই যে টাকাটা, এই টাকাটা তিনি হাতে পেয়ে গেলেন, সুতরাং গভর্নমেন্ট জানতেও পারলো না যে একটা টাকার লেনদেন হলো, অর্থাৎ এটি কিন্তু একটা ক্যাশ লেনদেন, যেহেতু গভর্নমেন্ট এটা জানে না। এবার তিনি প্রত্যেক দিন কাজ করে যত টাকাই ইনকাম করুক না কেন, তিনি গভর্নমেন্ট বা সরকার কিন্তু জানবে না যে এই ব্যক্তি কত টাকা ইনকাম করছে, কারণ তার টাকা ব্যাংকে জমা না পড়া পর্যন্ত ক্যাশে লেনদেন হলে কেউ বুঝতে পারবে না। এই হলো মোদ্দা কথা ক্যাশ লেনদেন। এবারে আমি আসি TDS কেন কাটা হয়। TDS কাটার যে পদ্ধতি সেটি আপনাকে জানতে হবে আগে। দেখুন, আমাদের অনেক একটা কোম্পানিতে অনেক কর্মচারী কাজ করে। ধরুন টাটা একটা খুব বড় কোম্পানি, এই কোম্পানিতে প্রচুর মানুষ একসঙ্গে কাজ করে। এবারে আমাদের দেশের একটি সংস্থা আছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, আইটিডি। এই ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের কাজ হলো যারা বেশি টাকা ইনকাম করে তাদেরকে সরকারকে ট্যাক্স দিতে হয়। কারণ কেন? কারণ আপনি আমাদের দেশে থেকে আমাদের দেশের বিভিন্ন রিসোর্স ইউজ করে, অর্থাৎ আমাদের দেশে আপনি চাকরি করছেন, টাটা আমাদের দেশের একটা বড় খুব ব্র্যান্ড, আপনি সেখান আপনি বাইরে থেকেও আসতে পারেন, এসে টাটাতে জব করতে পারেন, কিন্তু আপনার TDS কাটা হবে এই জন্যই, কারণ আপনি আমাদের দেশের যে রিসোর্স সেটা ইউজ করছেন, সেই জন্য আপনার TDS কাটা হবে। এবার কখন কাটা হবে? একটা কোম্পানি, যেমন আমি টাটার উদাহরণ দিলাম, সেই কোম্পানিতে প্রচুর মানুষ চাকরি করে। এবার সেই মানুষ যে চাকরি করে, কারো মাইনে এক লক্ষ টাকা, ধরুন আমি এ ব্যক্তি এ, তার এক লক্ষ টাকা স্যালারি, আবার ব্যক্তি বি তার কিন্তু দশ হাজার টাকা স্যালারি, আবার একজন সি ব্যক্তি আছে যিনি দু লক্ষ টাকা স্যালারি পান, আবার ব্যক্তি ডি তিনি চল্লিশ হাজার টাকা স্যালারি পান। তাহলে বুঝতেই পারছেন যে একটা কোম্পানিতে প্রচুর মানুষ চাকরি করেন, কেউ উচ্চ পদে আছে তার স্যালারি দু লক্ষ টাকা, কেউ জুনিয়র লেভেলে আছে তার কুড়ি হাজার টাকা বেতন। এবারে কে কত টাকা ইনকাম করছে সেটি তার পার্সোনাল কোম্পানি তার অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছে। তাহলে তিনি টাকাটা নিয়ে সমস্ত খরচ করে ফেললে সরকার সেখান থেকে যে তার যে ট্যাক্স সেটা কাটবে কিভাবে? কারণ সরকারকে তো তিনি জানতেই দিচ্ছেন না যে তিনি কত টাকা স্যালারি পাচ্ছেন, সেটা কি আগে জানতে হবে। এবার ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট যতক্ষণ না আপনি আইটিআর বা ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করছেন ততক্ষণ বুঝতে পারবেন না। তাহলে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে কত লোক আছে, তারা কি প্রত্যেককে খোঁজ খবর নেবে যে টাটা কোম্পানিতে দশ হাজার কর্মচারী আছে, তাহলে দশ হাজার কর্মচারীর বাড়ি বাড়ি গিয়ে জনগণনার মতো তো করতে পারেন যে আপনি কি ট্যাক্সের আওতায় পড়েন, তাহলে আপনি আমাকে ট্যাক্সটা দিয়ে দিন, আপনি আপনি ট্যাক্সের আওতায় পড়েন না, আচ্ছা ঠিক আছে আপনাকে দিতে হবে না। এইভাবে তো করা সম্ভব না। বা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট একটা রুলস বানায় যে এই রুলসের আন্ডারে ডাইরেক্ট আমি প্রত্যেকের কাছে ইন্ডিভিজুয়ালি যাব না, আমি কোম্পানিকে বলে দিলাম যে আপনার কোম্পানিতে যে চাকরি করছেন, যে মাসে এক লক্ষ টাকা স্যালারি পাচ্ছেন, তিনি নিশ্চয়ই ট্যাক্সের আওতায় আসবেন। তাহলে তাকে আপনি যে স্যালারিটা দেবেন, আপনি এক লক্ষ টাকা দেবেন না, আপনি দেবেন নব্বই হাজার টাকা। বাকি দশ হাজার টাকা বা টেন পার্সেন্ট, টেন পার্সেন্টটা কোথায় কোম্পানি রেখে দেবে না, এই টাকাটা রাখ আপনি গভর্নমেন্টকে জমা দেবেন বা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে জমা দেবেন, যেটাকে বলা হবে TDS, অর্থাৎ এই যে ট্যাক্স ডিডাক্ট অ্যাট সোর্স, যেখান থেকে টাকাটা আসছিল সেই সোর্স থেকেই আমি টাকাটা কেটে নিলাম, আগে আপনার হাতে পৌঁছানোর আগেই আমি কেটে নিলাম, তাই এটা TDS, এটা সরকারের কাছে জমা থাকলো। এবারে যখনই যে ব্যক্তি, এ ব্যক্তি যে এক লক্ষ টাকা স্যালারি পায়, তার যখনই স্যালারিটা নব্বই হাজার টাকা আসবে এবং কোম্পানিগুলোতে দেখুন আমি কিন্তু আপনাকে এক লক্ষ টাকাই পে করেছি, দশ হাজার টাকা কিন্তু গভর্নমেন্ট আপনার কেটে রেখেছে, দশ হাজার টাকা আপনার TDS, এটা দশ হাজার টাকা আমি আপনাকে এক লক্ষ টাকাই দিয়ে দিয়েছি। এবার তখন কি করবে এই যে এ ব্যক্তি, তিনি এই দশ হাজার টাকা প্রত্যেক মাসে মানে বছরে এক লক্ষ কুড়ি হাজার টাকা তিনি তো ছেড়ে দেবেন না। তিনি কি করবেন, তিনি তখন গভর্নমেন্ট যে কেটে রেখেছে বা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট যিনি কেটে রেখেছেন তার কাছে অ্যাপিল করবেন বা আবেদন করবেন। তখন তো তাকে হাত জোড়া করে যেতে হবে, কারণ আগে আমরা যেভাবে ভাবছিলাম যে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের লোক প্রত্যেকে দশ হাজার কর্মচারী বাড়িতে বাড়িতে গিয়ে সার্ভে করবে, কিন্তু এমনটা করা সম্ভব নয়, কারণ দেশে কত কোম্পানি আছে, কত এমপ্লয় আছে। যখনই এই এ ব্যক্তির টাকা শর্ট হবে তখনই তিনি TDS যখন কাটবেন তার অ্যাকাউন্ট থেকে, তখন কি হবে, তিনি অ্যাপিল করবেন, অ্যাপ্লাই করবেন যে আমার TDS কাটা হয়েছে, আমাকে সেটা ফেরত দিন। কিন্তু কেন ফেরত দেবে? কারণ আপনাকে দেখাতে হবে যে আপনার বার্ষিক আয় আপনি ইনকাম ট্যাক্সের আওতায় পড়েন না, অর্থাৎ নর্মাল একটা স্ট্যান্ডার্ড আছে, যেমন দু হাজার পঁচিশ বা ছাব্বিশ বর্ষে যেটা নিয়ম আছে যে জিরো থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত জিরো, অর্থাৎ আপনার ইনকাম যদি বছর ইনকাম শূন্য থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত হয় তাহলে আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না, জিরো। এবং তার উপরে যখন আপনি ছ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করবেন, জিরো থেকে থ্রি পার্সেন্ট ছ লক্ষ টাকা, সিক্স লাখ, তখন আপনার ফাইভ পার্সেন্ট ট্যাক্স রয়েছে। এবারে নর্মাল যখন আপনি ট্যাক্সের আওতায় পড়ছেন না, তখন আপনি আইটিআর বা ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করলেন, যেটা প্রুফ হলো যে আপনি সরকারকে দেখিয়েছেন যে দেখুন আমি কিন্তু ট্যাক্সের আওতায় পড়ি না, আমার যে ইনকাম সেই ইনকামের মধ্যে থেকে আমি বিভিন্ন রকম স্কিমে ইনভেস্ট করি, আমি এলআইসিতে ইনভেস্ট করি, সুতরাং আমার হাতে এই কটা টাকা বেঁচে থাকে, আমি ইনকাম ট্যাক্সের আওতায় আসি না, আমার কোনো ট্যাক্স নেই, তাহলে আমাকে আমার যে TDS টা কাটা হয়েছিল সেটি আপনি ফেরত দিন, কারণ আমি নন ট্যাক্সেবল। তখন সরকার দেখবে যে হ্যাঁ আপনি নন ট্যাক্সেবল, আপনার যে TDS টা কাটা হয়েছিল সেই TDS টা আপনাকে ফেরত দিয়ে দেবে। এই হচ্ছে স্বচ্ছ নিয়ম। আপনাকে সহজ ভাষায় আমি TDS টা বোঝালাম, TDS কেন কাটা হয়।
এবং কিভাবে কাটা হয় সেটি আপনাকে বোঝালাম এবং কিভাবে ফেরত পাওয়া যায় সেই সম্পর্কে বোঝালাম। কারো যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে এসে আমাকে জানাবেন। এরপরেও এবার আমি আপনাদের বলবো যে TDS কাটার যে নিয়ম, অর্থাৎ কত থেকে কত হলে TDS কাটে এবং কোন কোন পোস্ট অফিসের কোন স্কিমেতে আপনারা ইনভেস্ট করলে সেখানে TDS, যেটা আপনাদের মূল প্রশ্ন ছিল যে পোস্ট অফিসে যদি আমরা ইনভেস্ট করি তাহলে TDS কোন কোন স্কিমে কাটা হয়। সেই পরবর্তী স্টেপে যাওয়ার আগে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আমি মাসে এত টাকা স্যালারি পাই, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা আমি স্যালারি পাই, কিন্তু আমার কোনো TDS কাটে না, তাহলে কেন কাটে না আমাকে বলুন। এরকম অনেকেরই হয় যে তারা স্যালারি বেশি পায় কিন্তু তাদের TDS কাটে না। এবার কেন তাদের TDS কেটে আসে না সেই সম্পর্কে আপনারা যদি জানতে চান তাহলে আপনাদের একটা ছোট্ট উদাহরণ আপনাদের দিয়ে রাখি এখানে। আমি দেখুন আমার স্ক্রিনে একটি আপনার স্যালারি স্লিপ দেখতে পাচ্ছেন। এখানে দেখুন এই স্যালারি স্লিপে বেসিক স্যালারি করা আছে পনেরো হাজার টাকা, কিন্তু তার ইন হ্যান্ড স্যালারি কত? পঞ্চাশ হাজার টাকা। আপনার ভালো করে দেখলে আপনি বুঝতে পারবেন যদি পনেরো হাজার টাকা আপনি বারো মাস দিয়ে গুণ করেন, অর্থাৎ প্রত্যেক মাসে যদি আপনি পনেরো হাজার টাকা করে পান এবং সেটি কি আপনি যদি বারো দিয়ে গুণ করেন তাহলে আপনার কত হচ্ছে? দশ হাজার টাকা করে হলেও আপনার এক লক্ষ কুড়ি হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে হলে আপনার ষাট হাজার টাকা, মানে এক লক্ষ আশি হাজার টাকা আপনি বছরে ইনকাম করছেন। তাহলে আপনি কিন্তু আপনার TDS কাটার কথাই নয়, কারণ আপনি তিন লক্ষ টাকাও ইনকাম করছেন না, কিন্তু আপনার স্যালারি দেখুন পঞ্চাশ হাজার টাকা। আপনি যদি পঞ্চাশ হাজার টাকা হাতে পান তাহলে আপনার তো ছ লক্ষ টাকা আপনার ইনকাম হয়ে যাচ্ছে, তাহলে তো আপনার TDS কাটা দরকার, কিন্তু কাটছে না কেন? কারণ আপনার যে বেসিক স্যালারি দেখুন পনেরো হাজার টাকা, তার সঙ্গে এইচআরএ কনভেন্স অ্যালাউন্স বারো হাজার টাকা, কনভেন্স অ্যালাউন্স চার হাজার টাকা, এই যে আপনার হাউস রেন্টের জন্য এত টাকা কোম্পানি আপনাকে দিচ্ছে, বাদ বাকি এগুলোকে বলে স্প্লিট এক্সপেন্স, অর্থাৎ এক্সপেন্সকে আপনার স্প্লিট করা আছে, আপনার বেসিকটাকে কম দেখানো আছে এবং বাকি যে যে ব্যাপারগুলো সেগুলো কিন্তু বাড়িয়ে দেওয়া আছে। এটি থাকার কারণে আপনার TDS কাটা হচ্ছে না, এতে কোম্পানিরও বেনিফিট আছে, সেই সম্পর্কে আপনারা পরে জানবেন, এবং তাতে আপনারও বেনিফিট আছে যে আপনাকে এত ঝুট ঝামেলা যাওয়ার দরকার নেই, আপনিও নিশ্চিন্ত, কোম্পানিও নিশ্চিন্ত, আপনি আপনার স্যালারিটা বুঝে নিলেন, TDS ফিডিএস এর কোনো গল্প হয় না। এই হচ্ছে ব্যাপার, সোজা কথায় মোদ্দা কথায়। কারণ অনেকেই এখানে প্রশ্ন আমাকে কমেন্টে জানাতেন যে আমি তো এত টাকা স্যালারি পাই, আমার TDS কাটে না, তাই আমি আপনাদের বুঝিয়ে দিলাম। এরপরে আমি আসি আপনাদের মূল প্রশ্ন, অর্থাৎ TDS কোন কোন পোস্ট অফিসের স্কিমে বা ব্যাংকের স্কিমে ইনভেস্ট করলে TDS কাটা হয় এবং তার থেকে আমরা কিভাবে মুক্তি পাবো। একটা দুটো স্কিম নয়, অনেকগুলি স্কিমেতেই TDS কাটা হয় এবং আমি তাই প্রথমে কোন কোন স্কিমে TDS কাটা হয় সেগুলো বলবো এবং শেষে কোন কোন স্কিমেতে TDS কাটা হয় না সেগুলো আপনাদের বলবো। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আপনারা চাইলে নোট করতে পারেন। তো প্রথমেই আমি বলবো পোস্ট অফিস টিডি বা টাইম ডিপোজিট, বা এটাকে পোস্ট অফিসে ফিক্সড ডিপোজিটও বলা হতে পারে, কারণ পোস্ট অফিসে আপনারা যে ফিক্সড করেন তাকে পোস্ট অফিসের ভাষায় টাইম ডিপোজিট বলা হয়। এই পোস্ট অফিস টাইম ডিপোজিটে যদি আপনার সুদ, মানে আপনি ইনভেস্ট যত খুশি করতে পারেন, কিন্তু আপনার সুদটা যেটা আপনার ইন্টারেস্ট আসছে সেটা যদি চল্লিশ হাজার টাকার বেশি হয় তাহলে আপনার TDS কাটা যাবে, অর্থাৎ আপনার TDS কেটে তারপর আপনাকে ইন্টারেস্টটা দেওয়া হবে চল্লিশ হাজার টাকার বেশি হলে। আর আপনি যদি সিনিয়র সিটিজেন হয়ে থাকেন, মানে ওই সেম TDS আপনার কাটা যাবে, যদি সিনিয়র সিটিজেন হয়ে থাকেন তাহলে আপনার দশ হাজার টাকা বেনিফিট পাবেন, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ ষাট বছরের নিচে যাদের বয়স তারা যদি ফিক্সড করেন পোস্ট অফিসে তাহলে চল্লিশ হাজার টাকা সুদ হলেই আপনার TDS কাটা যাবে।
আর যদি বয়স্ক নাগরিক হন, ষাট বছরের ঊর্ধ্বে হন, তাহলে আপনার পঞ্চাশ হাজার টাকা। এরপরে যে স্কিম তাহলে এমআইএস বা মান্থলি ইনকাম স্কিম। এমআইএস খুবই পপুলার স্কিম, অনেকেই করে থাকেন, বিশেষ করে বয়স্ক নাগরিকরা করেই থাকেন। এবং এতে কিন্তু একই, অর্থাৎ সেম, আপনার চল্লিশ হাজার টাকা যদি বছরে সুদ হয় তাহলে আপনার TDS কাটা যাবে। আর যদি আপনি বয়স্ক নাগরিক হন, অর্থাৎ ষাট বছরের ঊর্ধ্বে আপনার বয়স হয়, তাহলে আপনি দশ হাজার টাকার এক্সট্রা বেনিফিট পাবেন। পঞ্চাশ হাজার টাকা যদি আপনার সুদ হয় তাহলে আপনার TDS কাটা যাবে। নেক্সট আমি আসবো সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম। এই সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে পঞ্চাশ হাজার টাকার বেশি, কারণ mainly senior citizen savings scheme তো সিনিয়র সিটিজেনদের জন্যই, তাই এখানে ওই নাহলে একই নিয়ম অ্যাপ্লাই হতো, যেহেতু এটি সিনিয়র সিটিজেনদের জন্য, তাই পঞ্চাশ হাজার টাকার বেশি যদি আপনার বাৎসরিক সুদ হয় তাহলে আপনার TDS কাটে যাবে। নেক্সট আমি বলবো national savings certificate. National saving সার্টিফিকেটে কোনো রকম কোনো TDS কাটা হয় না, এটি পরোক্ষভাবে ট্যাক্সেবল। অর্থাৎ মানে আপনি ন্যাশনাল সেভিংস সার্টিফিকেটে যত টাকা ইনভেস্ট করেছেন সেখান থেকে আপনার কিছু রিটার্ন বা বেনিফিট আসবে ম্যাচুরিটির সময়। সেই ম্যাচুরিটি অ্যামাউন্টটা যখন আপনি শো করবেন আপনার আইটিআর রিটার্নে বা ইনকাম ট্যাক্সের রিটার্নে, সেখানে যদি আপনি ট্যাক্সেবল হয়, আপনার টোটাল ইনকাম যদি ট্যাক্সেবল হয় তখন আপনি ট্যাক্সেবল, অর্থাৎ পরোক্ষভাবে ট্যাক্সেবল, কিন্তু TDS আপনার এখান থেকে ডিডাক্ট হবে না। এরপর আরডি বা রেকারিং ডিপোজিট, পোস্ট অফিসের একটি খুব দারুণ স্কিম, এটাও পরোক্ষভাবে হবে, কিন্তু ডাইরেক্ট TDS এতে কাটা হয় না। অর্থাৎ ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট, আরডি হয়ে গেল, যে দুটো স্কিম নিয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, আপনার TDS কাটা হবে না। এরপর পিপিএফ বা পাবলিক প্রভিডেন্ট ফান্ড। মনে রাখবেন পাবলিক প্রভিডেন্ট ফান্ড বা পিপিএফ কিন্তু সম্পূর্ণ ট্যাক্স ফ্রি, না তো আপনি এর টাকা আপনার ট্যাক্সেবলের আওতায় আসবে, না আপনি এখান থেকে কোনো TDS ডিডাকশন হবে। অর্থাৎ আপনি যদি ট্যাক্স বাঁচাতে চান তাহলে কিন্তু পিপিএফ করতে পারেন, কারণ আপনার যদি ইনকাম অনেক হয়ে থাকে, আপনি বছরে যেটা বেশি অ্যামাউন্ট সেটা আপনি পিপিএফে ইনভেস্ট করতে পারেন, কারণ এগুলো ট্যাক্স সেভিং স্কিম বলা হয়। এই সম্পর্কে আমি পরে আরেকদিন কোনোদিন ভিডিও বানিয়ে দেবো, তো যে শুধু ট্যাক্স সেভিং স্কিমগুলি কি, কোনগুলো, যারা ট্যাক্সেবল হয় তারা ট্যাক্স সেভিং স্কিম সম্পর্কে জানতে চায়, তো ট্যাক্স সেভিং স্কিম সম্পর্কে জানিয়ে দেবো। সুতরাং শুধু এটুকু মনে রাখুন যে পিপিএফ বা পাবলিক প্রভিডেন্ট ফান্ড সম্পূর্ণ ট্যাক্স ফ্রি, কোনো দিক থেকে এর এর যে রিটার্ন তাতে গভর্নমেন্ট হাতও দেবে না, আপনি নিশ্চিন্তে এই টাকা উপভোগ করতে পারবেন। আচ্ছা, এরপরে আছে সুকন্যা সমৃদ্ধি যোজনা। সুকন্যা সমৃদ্ধি যোজনা যেহেতু আপনার কন্যা সন্তানের ভবিষ্যতের জন্য, তাই এখানেও গভর্নমেন্ট কোনো রকম কোনো TDS ডিডাকশন বা ট্যাক্স কাটে না, কারণ এটি সম্পূর্ণ মেয়েদের জন্য স্কিম এবং সরকারি স্কিম, শুধুমাত্র মহিলাদের উন্নতির জন্য, তাই এখানে কোনো রকম কোনো TDS ডিডাকশন বা ট্যাক্সের ডিডাকশন হয় না। এই টাকা তো গভর্নমেন্ট কোনো রকম আপনার কোনো কাটছাট কিছু করে না। এই দুটো স্কিম সম্পর্কে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। হয়ে গেল এই স্কিমগুলো আপনারা ব্যাংকেও সেম, অর্থাৎ পোস্ট অফিসে যেমন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, ব্যাংকেও সেম করতে পারবেন। এরপর আমি আপনাদের বলবো যে আপনারা কোন স্কিমেতে ফিফটিন জি ফিফটিন এইচ কখন ফিল আপ করবেন এবং কিভাবে TDS কাটা হবে না সেই সম্পর্কে। Form fifteen G, form fifteen G হচ্ছে যারা ষাট বছরের নিচে তাদের জন্য, অর্থাৎ আপনার বয়স যদি ষাট বছরের নিচে হয় তাহলে আপনি form fifteen G fill up করবেন। আর যদি আপনি ষাট বছরের ঊর্ধ্বে হন, অর্থাৎ বয়স্ক নাগরিক হন, তাহলে আপনি form fifteen H fill up করবেন। এবার ফিল আপ করবেন কখন আর জমা দেবেন কখন, এই দুটো প্রশ্ন। দেখুন, ফিল আপ করবেন তখনই, মানে এই যে আমি আপনাদের বললাম যে যে স্কিমগুলোতে TDS কাটা হয়, আপনি জানেন যে আপনি এমআইএসে ইনভেস্ট করেছেন বা আপনি সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে ইনভেস্টমেন্ট করেছেন। সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে অনেকে ইনভেস্টমেন্ট করে থাকেন বয়স্ক নাগরিকরা, তাদেরকে নিয়ে উদাহরণ দিই। সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে আপনি দশ লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করেছেন, কারণ আপনার আপনি রিটায়ার করেছেন, আপনার একটা বিরাট টাকা আপনি পেয়েছেন, দশ লক্ষ টাকা আপনি ইনভেস্ট করে দিয়েছেন, বা আপনি কোনো জায়গা সম্পত্তি বিক্রি করেছেন, সেই টাকা আপনি সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে জমা করেছেন দশ লক্ষ টাকা। এবার এই স্কিমের যে ইন্টারেস্ট রেট তা এইট পয়েন্ট টু পার্সেন্ট, সবচেয়ে হাই কিন্তু, ভীষণ interest rate. Eight point two percent হারে ইন্টারেস্ট রেট পেলে দশ লক্ষ টাকা বছরে আপনি বিরাশি হাজার টাকা সুদ পাবেন, শুধু সুদ। আর আমি আপনাদের একটু আগে আপনাদের বলেছিলাম যে TDS কাটা হবে কখন না পঞ্চাশ হাজার টাকার বেশি হলে, যেহেতু পঞ্চাশ হাজার টাকার বেশি আপনার সুদ, বিরাশি হাজার টাকা সুদ, সুতরাং আপনার TDS কাটা যাবে। এবার TDS কত কাটবে? টেন পার্সেন্ট, অর্থাৎ বিরাশি হাজার টাকা টেন পার্সেন্ট মানে আট হাজার দুশো টাকা আপনার কিন্তু পোস্ট অফিস কেটে তারপর আপনার অ্যাকাউন্টে দেবে। আট হাজার দুশো টাকা আপনার কেটে গেল। এবার আপনি কবে রিটার্ন ফাইল করবেন, তারপর সেটা অ্যাপিল হওয়ার পর আপনার কাছে ওটা রিটার্ন আসবে। কিন্তু তার আগে আপনি যদি চান যে না আমি কাটতেই দেবো না, আমার যে ইন্টারেস্টটা আমি বিরাশি হাজার টাকা আমি বিরাশি হাজার টাকাই নেবো, তার জন্য আপনাকে, যেহেতু আপনি বয়স্ক নাগরিক বা ষাট বছরের ঊর্ধ্বে ব্যক্তি, আপনাকে কি করতে হবে, fifteen H form fill up করতে হবে। সেটি কবে? এপ্রিল মাসে, অর্থাৎ ফিনান্সিয়াল ইয়ারের যখন শুরু হচ্ছে সেই সময়তেই আপনাকে কিন্তু জমা দিয়ে দিতে হবে যে ফিফটিন এইচ আমি আপনাকে জমা দিলাম, অর্থাৎ আমি ডিক্লেয়ার করলাম যে দেখুন আমার বাবা আমি ট্যাক্সেবল নই, আমার যে টাকাটা যেটা আমার সুদ হয়েছে সেটি আমাকে পুরোপুরি দিন, আমি ট্যাক্সেবল নই। তাহলে আমি তার প্রমাণ হিসেবে আমি fifteen H form fill up করলাম, আমার কোনো টাকা না কেটে আপনি ফেরত দিন। তাহলে আপনি এপ্রিল মাসে যদি জমা করেন তাহলে আপনার কোনো রকম কোনো TDS কাটা হবে না, TDS না কেটে আপনার যে ইন্টারেস্ট সেটা আপনি আপনার হাতে পাবেন। এই হচ্ছে ব্যাপার। আমি সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম নিয়ে বললাম। সেমভাবে যারা ষাট বছর বয়স্ক নাগরিক নয় তারা যদি এমআই স্কিমে বা অন্যান্য স্কিমে জমা করে থাকেন বা পোস্ট অফিস ফিক্সডে জমা করে থাকেন, তাদের যদি দশ লক্ষ টাকা বা পঞ্চাশ লক্ষ টাকা যাই জমা করে থাকুক না, কারণ তারা জানবেন যে পঞ্চাশ হাজার টাকা যদি আমার বছরে সুদ হয়ে যায় বা সরি চল্লিশ হাজার টাকা যদি সুদ হয়ে যায় তাহলে কিন্তু আমি TDS আমার ডিডাক্ট হয়ে আসবে। তাহলে তাদের ক্ষেত্রে কি করতে হবে, fifteen G form fill up করে জমা দিতে হবে। সেটি ব্যাংকে হোক পোস্ট অফিসে হোক, আপনি fifteen G form fill up করে দিন, আপনি জানবেন যে আপনার ট্যাক্সেবল নয়, ব্যাস আপনি নিশ্চিন্ত। আপনি জানেন যদি যদি চল্লিশ হাজার টাকার উপরে আপনার সুদ আসে তাহলে আপনি ফিল আপ করুন, আদারওয়াইজ যদি চল্লিশ হাজার টাকার নিচে হয়, কুড়ি হাজার টাকা সুদ এসছে বছরে বা তিরিশ হাজার টাকা সুদ এসছে, তাহলে কোনো নিশ্চিন্ত, আপনাকে কোনো ফর্ম ফিল আপ করার দরকার নেই, আপনি নিশ্চিন্ত হয়ে থাকতে পারেন। আর যে যে স্কিমগুলো সম্পর্কে বললাম ওই প্রত্যেকটা স্কিম আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকেও স্ক্রিনশট নিয়ে নিতে পারেন বা দেখে নিতে পারেন। আর প্রত্যেকটা স্কিম সম্পর্কে যদি আপনার ডিটেলসে জানতে চান, অর্থাৎ সুকন্যা সমৃদ্ধি যোজনা বা পিপিএফ বা পাবলিক প্রভিডেন্ট ফান্ড, এমআইএস, এই সমস্ত স্কিম সম্পর্কে ভিডিও আমি বানিয়ে রেখেছি, আপনারা আমার চ্যানেলে দেখতে পারবেন। প্রত্যেকটা লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আজকে যে টপিক ছিল তা ছিল TDS.
এই TDS কেন ডিডাক্ট হয়, কোন কোন স্কিমে TDS ডিডাক্ট হয় এবং TDS ডিডাকশন থেকে আমরা কীভাবে মুক্তি পাবো, কীভাবে TDS ডিডাকশন থেকে আমরা বাঁচবো, সেই সম্পর্কে আমি আপনাদের খুব সহজভাবে উদাহরণ দিয়ে আপনাদের বুঝিয়েছি। এরপরে যদি আপনাদের TDS নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন থাকে বা ট্যাক্স সেভিংস স্কিম নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন থাকে, কমেন্টে এসে আমাকে জানাবেন। আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের অনুযায়ী ভিডিও বানিয়ে বা আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে আপনাদের উত্তর দিতে সাহায্য করব। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন এবং যারা TDS সম্পর্কে এখনো পর্যন্ত জানেন না, আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে জানিয়ে দিন TDS সম্পর্কে। আর ফিরছি পরের সপ্তাহে এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বাংলা জ্ঞান থেরাপি।